হয়ে গেছে। থেকে চলে এসেছি আর নিয়ে এসেছি এই যে হোয়াইট।
বললে এবার রাগটা কিরকম দেখালে?
কি বললাম আমি? কি রাস্তা কেমন দেখা? তুমি ততক্ষণ থেকে দাঁড়িয়ে আছো। ভালো কিছু? হ্যাঁ হাসছে।
দারুণ, একবারে দারুণ।
বন্ধুরা কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে চারটা, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে সকাল থেকে না ভিডিও শ্যুট করিনি, কারণ শরীরটা খারাপ ছিল, তার উপরে মনটাও প্রচুর পরিমাণে খারাপ ছিল। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো বিয়ের প্রায় দু বছর হয়ে গেল, একবারও কিন্তু আমরা দুজন একসঙ্গে জামাই ষষ্ঠী কাটাইনি, তো এই কারণে মনটা খারাপ ছিল। ভাবছিলাম যে কিছু করব না, তারপরে হঠাৎ করে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই ঠিক করলাম যে চলো বাড়ি থেকে দূরে আছি তো কি হয়েছে, আজকে না হলে জামাই ষষ্ঠীর মতন খাওয়া দাওয়া করবো। তো ওই কারণেই কিন্তু আমরা দুজন ঠিক করেছি রাতের বেলাতে একটু অন্যরকমভাবে খাওয়া দাওয়া করবো। তাছাড়া কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর শরীরটা খারাপ বলতে আমার একটুখানি গলা ব্যথা, মাথাটা একটা কেমন কেমন করছে, মানে ঠান্ডা গরম এইসবের জন্যই কিন্তু শরীরটা একটুখানি খারাপ। যেহেতু বাড়িতে যখন ছিলাম তখন একটা অন্যরকমের ওয়েদার, এখানটায় এসেছি এখানকার ওয়েদার অন্যরকম, তো ওই জন্যই একটুখানি শরীরটা খারাপ আর কি। তো যাই হোক, খুব একটা যে শরীর খারাপ তেমনটা কিন্তু নয়, মোটামুটি কিন্তু ঠিকঠাকই আছি আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বাবা বাইরে কি পরিমাণে রোদ, কি পরিমাণে রোদ রে বাবা বাইরে।
ঠিক আছে।
বলছে বাইরে কি পরিমাণে রোদ এখন। তোমাদের দাদাভাই গেছিলো জল আনতে, জল নিয়ে চলে এসছে। এই যে দেখো, এবার আমরা যাব একটু পরে, যেহেতু এখনো প্রচুর পরিমাণে রোদ আছে ওই কারণে এখন যাব না, একটু পরে যাব বাজারে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করতে, তাই তো?
হুম।
যেহেতু আজকে জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া হবে এই কারণে। ওইখানটায় পাঁপড় পাওয়া যাবে,
পাঁপড় কেন পারবে না?
তাহলে পাঁপড়ও একটুখানি নিয়ে আসবো। কিছু বলবে মনের কথা?
কিছু নেই, বললাম রাখ।
ঠিক আছে।
তো এই দেখো, এখন কিন্তু আমি পেছন সাইডে যেখানটায় জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলোই তুলবো বলে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছিল। আমাদের কিন্তু পেছন সাইডেই জামা কাপড়গুলো শোকানো হয়। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তুমি ছাদের উপরে থাকো না নিচে থাকো? আমি কিন্তু নিচের রুমেই থাকি। আর এটা হচ্ছে আমার কোয়ার্টারের একদম পেছন সাইডটা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদিভাই তোমার কোয়ার্টারটা একটুখানি ঘুরিয়ে দেখাও, কোয়ার্টারটা কেমন, অবশ্যই ভিডিও করে দাও, এরমভাবেই অনেকে কমেন্ট করছো। তো তাদেরকেই বলছি অবশ্যই আমি আমার কোয়ার্টারটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, কোয়ার্টারে কি আছে না আছে সবটা দেখাবো, বাট এখন নয়, একটুখানি পরে, যেহেতু এখন একটুখানি ব্যস্ত আছি ওই কারণে কিন্তু ভিডিও শ্যুট করতে পারছি না। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু রেডি সেডি হয়ে দুজন মিলে চলে এসেছিলাম বাজারে। আর এই দেখো এখন তোমাদের দাদাভাই গেছে সবজি আনতে। আর এখানকার বাজারে যখন আমি বেরাই তখন কিন্তু খুব একটা বেশি ভিডিও বানাই না, যেহেতু তোমাদের দাদাভাই বলেছে যে বাইরে যখন বেরাবে খুব একটা বেশি ভিডিও বানানোর দরকার নেই, তো ওই কারণে কিন্তু আমি খুব একটা বেশি ভিডিও বানাই না। তো যেখানটায় ভিডিও বানালে কোনো প্রবলেম হবে না ওইখানটাই কিন্তু আমি ভিডিওটা বানাই। তো চলো একদম সবজি নিয়ে কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
চলে এসেছি আর নিয়ে এসেছি এই যে হোয়াইট টোনের পাউডার শেষ হয়ে গেছিলো, এইটা তোমাদের দাদাভাই ফেস ওয়াশ। এখানটা মিষ্টি আছে, মিষ্টি পরে দেখাবো, যখন খেতে বসবো তখন দেখাবো যে কি কি মিষ্টি নিয়ে এসেছি। যেহেতু জামাই ষষ্ঠী একটু তো মিষ্টি খেতে হবে তাই না। আর তরমুজ, আর এখানটায় সবজিপাতি আছে। এটা হচ্ছে কাশ্মীরি মির্চি, মির্চি তো মির্চ, টমেটো। দাঁড়াও দেখাচ্ছি, আজকে একটা দারুণ জিনিস এখানটায় পেয়েছি, বাবা কেমন ভাবে নিয়ে এসছে দেখো। লঙ্কা আছে, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, আমি দেখিয়ে দিচ্ছি। টমেটো আছে, লঙ্কা আছে, ধনেপাতা আছে। আর এই যে দেখো মাসি শাক, যেটাকে এখানটায় বললো লাল শাক, আর আমাদের ওদিকটাই বলে মার্সি শাক, মানে গ্রাম্য ভাষায়, অনেকে হয়তো আবার লাল শাকও বলে। তো যাই হোক, এটা পেয়েছি, পালং শাক পেয়েছি, পালং শাকও নিয়ে এসেছি। আর এই শাকগুলো খেতে আমার জাস্ট ওয়াও লাগে, টক রান্না করে খেতে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আর কিন্তু এখানটায় আর কি কি নিলাম গো, বিট আছে, করলা আছে, তোমাদের দাদাভাইয়ের পছন্দের সবজি করলা। আর চলো এগুলো এখন রেখে দিই, আর আমি ইয়ে করবো না, কারণ আমাকে রান্না করতে হবে। হ্যাঁ চিকেন নিয়ে এসেছি, চিকেন রান্না করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি এগুলো সব গুছিয়ে রাখি, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই দেখো এখানটায় সব সবজিগুলো রেখে দিয়েছি, সবজি ফল সব কিছু আছে। এই যে সবজি রাখার জন্য, ফল রাখার জন্য ঝুড়ি নিতে হবে, না হলে হবে না। এগুলো তো মানে বেশি দিন রাখলেও থাকছে না, শুকিয়ে যাচ্ছে। এই যে দেখো এখানটা সব আছে। টমেটো তুমি তিনটে নিয়ে এসেছিলে নাকি?
হুম।
হ্যাঁ,
কি তখন থেকে কি বলছো?
তখন থেকে তো বলছি তুমি ভিডিওটা করে দাও।
দিয়ে কি বললে?
কি বললাম আমি?
এবার রাগটা কিরকম দেখালে?
কি রাগটা কিরকম দেখা? তুমি ততক্ষণ থেকে দাঁড়িয়ে আছো হাঁ করে, বলছি যে মাংস ধুচ্ছিলাম, একটু ভিডিওটা করে দাও করে দাও করে দাও, না করে দিবে না। কি পাবলিক সত্যি। ভিডিও করে দেওয়ার কথা যদি ওকে বলি, মানে ঘরে হোক বাইরে হোক মোটামুটি তার কি হয় আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, আরে বাবা,
হ্যাঁ দাও এবার দাও হলুদ টলুদ দাও, তেল টেল দাও, মাখাই।
কি? আচ্ছা
ধুলাম তো,
হলুদ দাঁড়া
এখানে দেখাও।
দেখাই।
আমি হবে না, সে দিবে। হ্যাঁ দেখো কেমন দেখাচ্ছে। হ্যাঁ দাও, ব্যাস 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 ব্যাস। হুম
ঠিক ঠিক হয়নি তাহলে আর কি
হুম ঠিক আছে। কি ভিডিও যে বানাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
ঠিক ভিডিও আছে সেটা তো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়াটা দিতে হতো একটু। থাক। আর দেখো কি দেখাচ্ছে। একটু তেল দাও, লেবু এর একটু কেন কেটে দিলে হতো না এই সাইডটা।
আরে বাবা, আরে যা
ব্যাস ব্যাস ব্যাস, চলো আমি বন্ধ কর দো।
বেশ
একটা লেবু দিব।
দাঁড়াও,
বন্ধ করো ফোনটা, সেগুলো থাক,
কি চড়ি যন্ত্র সব রখে এগুলো কেন
বন্ধ করো। বহু দাদাকে কোথায় ভিডিও করছে তার কোনো ঠিক নেই।
ঠিক ভিডিও।
না বন্ধ করো, তোমাকে করতে হবে না, পালাও তো এখান থেকে। কি ঠিকই তো বলেছি, কোনো কাজের একটা না, আর একটা ভিডিও না করে দিতে পারে ঠিকঠাক না, কিছু কোনো কাজের না, পাউস বিরক্ত লাগে আমার। না ও স্ট্যান্ডটা ওই আনতে দিল না আমাকে সঙ্গে। রাখো তুমি একদম ভিডিও বানিয়ে নি, রাখো না তুমি একদম আমার রান্নাঘরে ঢুকবে না।
হ্যালো, আরে বাবা, এ শুয়ে নি হতো, এ শুয়ে নি। হ্যাঁ কি কি করে রে শুয়ে নি? জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
এখানটা দেখাও।
দাঁড়াও, তোমার দিদি এখন মাংস রাঁধে রে। আরে মাংস রাঁধে রে, দাঁড়াও।
জানা জামাই ষষ্ঠীর স্পেশাল চিকেন রান্না হয়ে গেছে, পিছিয়ে যাও।
আরে মাংস রাঁধে রে। তোমার খাওয়াটা জামা ষষ্ঠী, আমরা খাবার নি।
হুম হ্যাঁ অবশ্যই।
আর একটু জল দাও, আর একটু জল দাও।
নুনটা একটু বন্ধ করে দাও। তো এই যে এখন তোমাদের দাদাভাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। এই যে কেমন লাগছে তোমার? হ্যাঁ কেমন লাগছে? ফার্স্ট টাইম আমি তোমাকে রান্না করে খাওয়ালাম, তাও আবার বেশি কিছু ফার্স্ট টাইম বলতে এইভাবে সাজিয়ে গুছিয়ে ফার্স্ট টাইম দিলাম, আর বেশি কিছু রান্না করতে পারিনি কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
ফার্স্ট টাইম খাওয়ালে। আরে
আর তোমাদের দাদাভাই খুব একটা বেশি হিজিবিজি কোনো কিছু খাওয়ার পছন্দও করে না, তো ওই জন্যই যেমন পেরেছি তেমনভাবেই তাড়াহুড়োর মধ্যে যা পেরেছি তাই করেছি। এই যে দেখো বলো কিছু। হ্যাঁ হ্যাঁ হাসছে,
দারুণ, একবারে দারুণ।
হাসি। ও হো হো হো। যেখানটায় আছে মিষ্টি আম, লিচু উঠেছিল জানো, কিন্তু কেমন শুকনো শুকনো টাইপের, ওই জন্য আমি আর তোমাকে বলিনি নিয়ে আসার জন্য। চিকেন, পাঙাশ মাছের টক, স্যালাড, এই যে বিনস ভাজা, আচার, সব কিছু দিয়ে এখন রেডি।
এ একেবারে ঝাকাস।
কি হাসি।
রাতের বেলাতে না খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দুজন মিলে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, তারপরে রুমে এসে ঘুমিয়ে গেছিলাম। ভিডিওটা আর শেষ করা হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।